বারংবার শিক্ষাঙ্গনে নির্যাতনের ঘটনা সামনে এসেছে, তার জেরেই মূলত এবিভিপির প্রতিবাদী মিছিল। ছাত্র সংসদ নির্বাচন, বারবার শিক্ষাঙ্গনে শারীরিক নির্যাতন, নিরাপত্তাহীনতার মতো ঘটনার কারণে এই বিক্ষোভ। তাদের তরফে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনও জমা দেওয়া হয়েছে। এদিন রাস্তায় বসে আন্দোলন করেন এবিভিপির কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, দিনের পর দিন শাসক দলের ছত্রছায়া অন্যায় চলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। বিশেষ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর সিসিটিভির দাবি জানিয়েছিলেন তারা, কিন্তু এখনো পর্যন্ত তা কার্যকর হয়নি। অবশেষে একাধিক দাবি নিয়ে এবং অনিয়মের বিরুদ্ধে সচেতনতার জন্য তাদের এই প্রতিবাদ।
কয়েক বছর ধরে ছাত্র সংসদগুলি নির্বাচন হচ্ছে না। এবার এই ছাত্র সংসদে যারা বসে আছে, ওই ম্যাঙ্গোদার মতো কিছু লোক সাউথ ক্যালকাটা ল কলেজে, সেখানে শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে, যৌন নির্যাতন করছে এবং ধর্ষণই করছে। আমি বলবো ওরা ধর্ষণ করছে। শুধু তাই নয়, যাদবপুরে আগেরবার স্বপ্নদীপ হত্যাকাণ্ড হলো, তখন আমরা সিসিটিভির দাবি করেছিলাম, একটাও সিসিটিভি বসেনি। তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আবারও কিছুদিন আগে একটা ছাত্রী মরল। আর কজন ছাত্রী বা ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে মরার পরে আমাদের এই সরকারের ঘুম ভাঙবে?
আমাদের মেয়েরা কি নিরাপদ? শুধু আমাদের ছাত্রছাত্রীদের প্রসঙ্গ নয়, এখানে বিভিন্ন সরকারি হোক বেসরকারি প্রতিষ্ঠানে যেসব মেয়েরা, যেসব বোনেরা, দিদিরা কাজ করছে, তারা কি নিরাপদ? এই প্রশ্নটা বরাবরই থেকে যাচ্ছে। আমাদের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আমরা রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন, আমরা এরই প্রতিবাদে আমরা কাজ করছি, আমরা লড়াইটা লড়ছি এবং আমরা লড়াই লড়ে যাব যতদিন না এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে।